আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
যে দল কর্মীদের সামলাতে পারছে না তাদের হাতে মানুষের জীবন নিরাপদ নয়, বলছেন জামায়াত আমির। এদিকে বিএনপি বনাম জামাত, চরমোনাই এনসিপি বাকযুদ্ধ কোথায় গিয়ে থামবে? জানাবো পরিবর্তনকে থামিয়ে দেওয়ার চেষ্টা হলে আবারও রাজপথে নামবো, বলছেন আখতার হোসেন। এবং সর্বশেষ জানাবো খায়রুল হকের বিচার কিভাবে হয় তা দেখার অপেক্ষায় আছি, বলছেন জয়নুল আবেদিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যে দল কর্মীদের সামলাতে পারছে না তাদের হাতে মানুষের জীবন নিরাপদ নয়, বলছেন জামায়াত আমির। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা ভুলের ঊর্ধ্বে নই, কিন্তু দুর্নীতি আমাদের সংস্কৃতি নয়, চাঁদাবাজি আমাদের সংস্কৃতি নয়, দখলদারি আমাদের সংস্কৃতি নয়, মানুষের ইজ্জতের ওপর হাত দেওয়া আমাদের সংস্কৃতি নয়। যে দল তার কর্মীদের এভাবে গড়ে তুলতে পেরেছে সেই দলের হাতে দেশ আসলে ইনশাল্লাহ দেশকে গড়ে তুলতে পারবো। শফিকুর রহমান বলেন, একটি যুদ্ধ হয়েছে ফ্যাসিস্টবাদের বিরুদ্ধে, ইনশাল্লাহ আর একটা যুদ্ধ দেশবাসীকে সাথে নিয়ে আবার করব দুর্নীতির বিরুদ্ধে। আগামী বছরের প্রথমাংশেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মন্তব্য করেন জামায়াতে ইসলামীর আমির। তিনি বলেন, তিন তিনটি নির্বাচনে মানুষ তাদের অধিকার প্রয়োগ করতে পারেনি এবং মনের মতো দল কিংবা ব্যক্তিকে তারা বাছাই করে নিতে পারেনি। আমরা আশা করি আগামী বছরের প্রথমাংশেই এ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং হওয়া উচিত। জামায়াতের আমির বলেন, আমরা এটাও বলেছি, যদি প্রয়োজনীয় বেসিক সংস্কারগুলো করা না হয় আর যদি আগের মতোই নির্বাচন হয়, এই নির্বাচন জাতির জন্য অনেকটা দুঃখ এবং বেদনার কারণ হবে। আমরা এটা দেখতে চাই না, আমরা এটা হতে দিতে পারি না। এজন্য প্রয়োজন সংস্কার আর অপরাধীদের বিচার। আমরা জানি সব বিচার এই সময়ের ভেতরে হওয়া সম্ভব নয়, কিন্তু বিচারের ক্ষেত্রে আমরা সরকার এবং বিচার বিভাগের আন্তরিকতা দেখতে চাই। শফিকুর রহমান বলেন, আমরা দৃশ্যমান কিছু দেখতে চাই, দুই চারটা হলেও শীর্ষ অপরাধীদের শাস্তির ব্যাপারটা আমরা দেখতে চাই। যারা পরবর্তী পর্যায়ে দেশের শাসন ক্ষমতায় আসবেন তাদের নৈতিক দায়িত্ব হবে বিচারকে চালিয়ে নেওয়া এবং এটাকে সমাপ্তির দিকে নেওয়া। যদি কেউ ধানাই পানাই করেন, মনে রাখবেন যুবকরা রাস্তা চিনে ফেলেছে। আগামীতে আমি করি বা আপনি করেন, ধানাই পানাই করলে এই যুবকরা আপনাদেরও ছাড় দেবে না।
বিএনপি বনাম জামাত, চরমোনাই এনসিপি, বাকযুদ্ধ কোথায় গিয়ে থামবে? ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর রাজনৈতিক মাঠে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে। আওয়ামী লীগ বা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে থাকা দলগুলো এখন পারস্পরিক দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে। এই দ্বন্দ্বের একদিকে আছে বিএনপি, আর একদিকে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জাতীয় নাগরিক পার্টি। নানা ইস্যুকে কেন্দ্র করে এই দল শিবিরের মধ্যে স্লোগান ও কথার যুদ্ধ যেমন চলছে, পাশাপাশি বক্তৃতা বিবৃতিতে পরস্পরের শালীনতা ও শিষ্টাচারের সীমা অতিক্রম করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, আগামী জাতীয় নির্বাচন ও ক্ষমতার রাজনীতিকে কেন্দ্র করে এই কাদা ছোড়াছুড়ি বাড়বে। নির্বাচনকে সামনে রেখে বিএনপির বিপরীতে একটি নির্বাচন জোট বা সমঝোতার প্রচেষ্টা চলছে। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ বিরোধী আন্দোলন বা যুগপৎ আন্দোলনে থাকা অন্য দলগুলো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তাদের কেউ কেউ ভেতরে ভেতরে দুই শিবিরের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছে বলে জানা গেছে। দলগুলোর মধ্যে এমন বিভেদের জেরে ফ্যাসিস্টবাদী শক্তি ফিরে আসার পথ তৈরি হয় কিনা সেটা আশঙ্কার কথা বলছেন বিভিন্ন দলের নেতারা। এই অবস্থায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গত মঙ্গলবার ৪টি ও পরের দিন বুধবার ১৩টি রাজনৈতিক দল ও জোটের শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। দ্বিতীয় দিনের বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছেন, বৈঠকে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। তাই মত পার্থক্য ও প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ফ্যাসিস্টবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্যকে আরও দৃশ্যমান করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। রাজনীতি সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, সংস্কার কেন্দ্রিক বিভিন্ন ইস্যুতে জামায়াত ইসলামী আন্দোলন ও এনসিপির সঙ্গে বিএনপির মতভিন্নতা রয়েছে। জামায়াত, এনসিপি ও ইসলামী আন্দোলনের দাবি আগে সংস্কার তারপর নির্বাচন। অন্যদিকে বিএনপি দ্রুত নির্বাচন চায়। দলটি বলেছে, নির্বাচনের জন্য জরুরি সংস্কার কাজ শেষ করে দ্রুত নির্বাচন দেওয়া হোক। বিএনপি নেতাদের সন্দেহ, নতুন নতুন ইস্যু, অজুহাত বা পরিস্থিতি তৈরি করে একটা মহল নির্বাচন পেছাতে চায়। এই মতভিন্নতা থেকে রাজনৈতিক অঙ্গনে বিএনপি বনাম জামায়াত, এনসিপি ও ইসলামী আন্দোলনের এক ধরনের বাকযুদ্ধ চলে আসছিল কিছুদিন ধরে। ৯ জুলাই পুরান ঢাকায় ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগের নৃশংস হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এই দুই শিবিরের মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য ও স্লোগানের যুদ্ধ শিষ্টাচার ছাড়িয়ে যায়। কেন্দ্রীয় নেতাদের লক্ষ্য করে ব্যক্তি আক্রমণও শুরু হয়। ৯ জুলাই ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ নায়েবে আমির সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম গণমাধ্যম কর্মীদের বলেন, বিএনপির কি গুণ, ৯ মাসে ১৫০ খুন, চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডনে। এই কথা বলার পর তিনি এও বলেন, এটা আমি বলছি না, কিন্তু পাবলিক বলছে।
এর আগের দিন নাটোরে এক সমাবেশে ফয়জুল করিম বলেন, আওয়ামী লীগ ও বিএনপি এক গাছের দুই ডাল দুই ফল বলে মন্তব্য করেছিলেন। পুরান ঢাকায় ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদকে নৃশংসভাবে হত্যার ভিডিও ভাইরাল হয় 11 জুলাই। এ নিয়ে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখায়। ওই দিন জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে বলেছেন, প্রকাশ্য দিবালোকে মাথায় পাথর মেরে শত শত মানুষের সামনে এই হত্যার ঘটনা আয়ামে জাহিলিয়াকেও হার মানায়। তিনি পরের দিন বলেন, চাঁদা না পেয়ে যুবদলের সন্ত্রাসীরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। অবশ্যই বিএনপির দিক থেকেও পাল্টা স্লোগান দেওয়া হয় তখন, যেমন দিল্লি গেছে স্বৈরাচার, পিঞ্জে যাবে রাজাকার। এছাড়াও চরমোনাই পীরকে লক্ষ্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছিল লালচাঁদ হত্যাকাণ্ডের দায় বিএনপির ঘাড়ে চাপানো ষড়যন্ত্র চলছে বলে 14 জুলাই নয়াপল্টনে বিএনপির সমাবেশে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস মন্তব্য করেন। তিনি এজন্য জামায়াত, চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন ও এনসিপির সমালোচনা করেন। তিনি চরমোনাই পীরকে উদ্দেশ্য করে বলেন, আপনি ধর্মীয়ভাবে কোত্থেকে পাশ করছেন? জামায়াত সম্পর্কে বলেন, নিজেদের পায়ে জোর নেই। একসময় এরশাদের পর আওয়ামী লীগের কাঁধে ভর করেছেন, এখন বিএনপিকে নিয়ে কথা বলছেন। বিএনপির এই নেতা 18 জুলাই আরেক কর্মসূচিতে বলেন, একজন পীর সাহেব এক সময় বলেছিলেন জামায়াতের ছোঁয়া যেখানে লাগবে তা পচে যাবে, এখন তিনি জামায়াতের কোলে বসেছেন। পরিবর্তনকে থামিয়ে দেওয়ার চেষ্টা হলে আবারও রাজপথে নামব, বলছেন আখতার হোসেন। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, জীবন ও রক্তের বিনিময়ে যে পরিবর্তনের আশা করা হয়েছিল সেই পরিবর্তনকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হলে আবারও সবাইকে সঙ্গে নিয়ে রাজপথে জীবন দিয়ে বাংলাদেশকে নতুনভাবে সাজানো হবে। তিনি বলেন, সংস্কারের মাধ্যমে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজানো হবে, কারণ গত অর্ধ শতকে দেশের প্রতিটি প্রতিষ্ঠান দলীয় ব্যবস্থাপনার মধ্যে দিয়ে পরিচালিত করার মাধ্যমে দলীয়করণ করা হয়েছে। দেশ গড়তে 24তম দিনের মতো জুলাই পথযাত্রার কর্মসূচি করছে জাতীয় নাগরিক পার্টি। ব্রাহ্মণবাড়িয়ায় জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের সঙ্গে সাক্ষাতের মধ্যে দিয়ে কর্মসূচি শুরু হয়। শহরের জেলা পরিষদ সড়ক এলাকা থেকে শুরু হয় পথযাত্রা। এতে এনসিপির নেতাকর্মী ছাড়া অংশ নেয় নানা শ্রেণী পেশার মানুষও। পথযাত্রাটি শহর প্রদক্ষিণ শেষে পৌর মুক্ত মঞ্চে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটা অন করে রাখুন। ধন্যবাদ।